দেখো আমি এখন খেতে বসবো। এই যে আমার বউ এখন আসন পেতে দিচ্ছে।
খাবো সবাই, ও যেহেতু চলে যাবে তাই ওকে আমি আগে আগে দিয়ে দিচ্ছি।
এই যে কলা পাতা।
তো ভাত দেবো প্রথমে। আমার আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, অনেক কিছু রান্না করেছি তো তার জন্য।
আর এত মানে সেই ভোর থেকে তো রান্না করছো, আর আমি চলে যাব, যার জন্যে ওর একটু চাপ হয়ে যায়, নাহলে ধীরে সুস্থ করতে পারে।
আজ অনেক কিছু রান্না করেছি, কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
ওকে ওকে ওকে। এই যে ভাত দেওয়া কমপ্লিট আমার থালার মধ্যে। দেখে নাও থালাটা কত সুন্দর আমার।
এবার দিচ্ছি হচ্ছে বেগুন ভাজা, ডাল দিয়ে দেবো প্রথমে। আচ্ছা আমি প্রথমে কি কি রান্না করেছি দেখি নেই। এখানে আছে ডাল, এখানে আছে হচ্ছে লাউ ডাল, লাউ দিয়ে ডাল করেছি, মুগের ডাল। আর এখানে আছে হচ্ছে পালং শাক, আর এটাতে আছে হচ্ছে পাঁপড়, এটাতে আছে শুক্তো, আর এটাতে আছে হচ্ছে পনিরের তরকারি, আর এটাতে আছে মিষ্টি, আর এটাতে চাটনি, আর এটাতে হচ্ছে পায়েস। পায়েসটা কত সুন্দর পায়েসটা দেখতে হয়েছে দেখো, খেজুরের গুড়ের পায়েস, দারুণ দেখতে হয়েছে। তো চলো তোমাকে এবার দিয়ে দিই। প্রথমে কি শুক্তো দেবো?
শুক্তো, প্রথমে শুক্তো দিয়ে খেতে হয়,
তো প্রথমে শুক্তো দিচ্ছি। দেখো শুক্তোটাও কত সুন্দর দেখতে হয়েছে দেখো। নাও
সুন্দর হয়েছে,
নাও। তো চলো খাওয়া দাওয়া শুরু করো।
ঠিক
আজকে এটা হচ্ছে ভীম একাদশী রান্না বান্না হয়েছে, আরো অনেক লোক খাবে, তো সেই জন্য এত কিছু রান্না হয়েছে। তো যেহেতু চলে যাবে তাই আর কি ওকে আগে আগে দিয়ে দিলাম। চলো খাওয়া শুরু করো। তো এই যে এখন খাওয়া দাওয়া শুরু করছে। আর কলা পাতায় খেতে কিন্তু দারুণ লাগে, হ্যাঁ যে কোনো খাবার খেতে কিন্তু দারুণ লাগে।
দারুণ রান্নাটা খুব ভালো হয়েছে।
তো এই যে গরম গরম ভাত।
কলা পাতা খেতে যেন একটা সুস্বাদু লাগে, খাবার একটা মজাই আলাদা কলা পাতা।
তো প্রথমে আমরা ভীমকে ভাত দেওয়া হয়ে গেছে, যা যা রান্না করেছে সবকিছু ভীমকে ভাত দেওয়া হয়েছে, হয়ে তারপর আমরা খেতে বসবো। ও যেহেতু চলে যাবে তাই একটু আগে আগেই খেতে বসে গেছে। চলো শুক্তো দিয়ে খেয়ে নাও, তারপর বাকি জিনিসগুলো দিচ্ছি।
দেখো কি গো, দাও ডাল দিয়ে দাও এখানে, দাও ডাল দাও। এটা হচ্ছে মুগ ডাল, মুগ দিয়ে দিয়ে ওই কী বলে ওটা, লাউ, লাউ দিয়ে ডাল, পালং শাক।
লাউ দিয়ে ডাল, এবারে দিচ্ছি পালং শাক। আর দেবো পালং শাক?
না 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 না, অনেক রকম তো শেষ করতে পারবো না।
ঠিক আছে, শুক্তো হয়ে গেছে।
অল্প একটু পনির দিয়ে দাও
একটু পনির দিয়ে দিচ্ছি।
এখানে, দিয়ে দাও পনির, অল্প অল্প করে দাও।
কোথায় এখানে দেবো?
হ্যাঁ অল্প অল্প, না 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 না,
একটু ঝোল দিই, একটুখানি ঝোল দিলাম।
দুটো পাঁপড় ভাজা দিয়ে দাও,
পাঁপড় ভাজাগুলো দেখো কত সুন্দর হয়েছে, প্যাকেটে না রাখলে নরম হয়ে যাবে, তার জন্য দুটো দেবো।
দুটো দাও।
পাঁপড় ভাজা, আমার পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে, ওই জন্য পাঁপড় ভাজাটা বেশি করে নিয়ে নিলাম। কি আছে আর কিছু আছে নাকি?
আর আছে পায়েস আছে, এখন অনেক কিছু আছে, পায়েস আছে।
এখানে একটু পায়েস দিয়ে দাও, এই জায়গাটায়।
পায়েস একবার দিয়ে দেবো,
এক সব দিয়ে দাও, যা যা আছে অল্প করে দাও, অল্প, হ্যাঁ, অল্প অল্প, আর্ধেক আর্ধেক, আর দিও না।
এই দাও,
মানে একসঙ্গে আমি খেতে পারবো না সব। আর চাটনিটা এখানে দিয়ে দাও, চাটনি আছে, চাটনিটা এই সাইডে দাও, পাঁপড়ের পাশে দিয়ে দাও চাটনিটা। তো চাটনিটা দিয়ে দাও,
এখানে দেবো।
দাও। আমার চাটনিটা খুব ভালো লাগে গরমের সময় তো। আর তা দেখো কত কি আছে দেখে নাও, দেখো এর মধ্যে কত রকম রান্না, দেখো পায়েস, পনির, এখনও মিষ্টি আছে না, মিষ্টিটা পরে খাবো, হ্যাঁ পরে খাবো।
তো ঠিক আছে, এই দেখো এই মিষ্টি দিয়ে দে, মিষ্টি খাবে না এখন? তো ঠিক আছে, তাহলে এইগুলো দিয়ে তুমি খেয়ে নাও।
এগুলো আমি খেয়ে নিই। কত রকমের রান্না দেখেছো, তা তোমরা দেখতে থাকো, আমি খেতে থাকি।
তো নাও খেয়ে দিয়ে নাও। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।